দিদি, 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 ওঠ না রে। দিদি, দিদি, ওঠ, ওঠ, দেখ ভূত, দিদি, ও। দিদি, দিদি,
আমি আর চিড়া ভাজা খাবো না।
ঠিক আছে। চাল বাজে নাই রে দিদি, ভূত এসছে দিদি, দিদি, ভূত এসছে।
না, আমি ভূত ভাজা খাবো না।
আরে তুই ভূতকে খাবি না, ভূত আমাদের চিবিয়ে খেয়ে নেবে। দিদি ওঠ, ভূত এসছে। দিদি। কি হয়েছে কি? এখন রাত 1টা বাজে। আরে আমি তো মুভি দেখছিলাম, আরে হঠাৎ দেখি জানালা দিয়ে যে আমাদের ফুল গাছে,
ফুল গাছে এত রাতে তুই কি করতে গেছিলিস?
আমাদের ফুল গাছে কে দাঁড়িয়ে পা দিয়ে। তুই কি দেখতে কি দেখে ফেলেছিস সেটা তোর ভুল। দিদি যা না, দেখ না দিদি। আমি কি ভয় পাই নাকি? চ দেখছি। তুই যা দিদি, আমি যাব না। তুইও চল। কই, কেউ তো নেই। দিদি, তুই চোখ খুলে দেখছিস তো? আরে আমি চোখ খুলে দেখছি। না তো, কেউ তো নেই। নেই। তোরই ভুল হয়েছে, দেখ তো কি দেখতে কি দেখে ফেলেছিস। চল ঘুমোবি, চল তো। দিদি, আমি সত্যি দেখেছি, বিশ্বাস কর।
দিদি, বিশ্বাস কর, আমি সত্যি দেখেছি।
দিদি থাম না, দেখ না, দেখ না, ভূত এসছে মনে হয়। ভূত কিছু হয় না বোন, সব তুই স্বপ্ন দেখছিস বুঝলি। এবার চল। ওই ইঁদুর টিঁদুর হবে, চ তো চ। দেখতে পেয়েছিস?
মা ভূত, মা ভূত, মা ভূত, মা ভূত, মা ভূত।
মা ভূত, মা ভূত, বাবা মা ভূত, মা ভূত,
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে কি?
মা ভূত, বাবা মা ভূত।
হ্যাঁ, এরকম করে কেউ মাকে বলে? এরকম কেউ মাকে বলে না। মাকে কেউ ভূত বলে? মাকে এরকম কেউ ভূত বলে না। কি? আমি ভূত? আরে পুতনা, তুমি আমায় ভুল বুঝছো। না না, আমি ঠিকই ভেবেছি তুমি আমাকে ভূত বলেছো। হে ভগবান, আমাকে কার সাথে বিয়ে দিল? এক বর জুটেছে আমার। Shut up! Mantu, তুই আমায় বকলি? দেখে নাও, দেখে নাও, ছেলে মেয়েদের জন্ম দিয়ে কি লাভ। ওই ফুল গাছ থেকে দেখতে পেয়েছিলাম, আর গাছ থেকে পুরো ছাদ উঠে পড়েছে। রাম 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 রাম। ভূত? তা ভূত বলে কিছু হয় না। আর কতদিন ধরে পাশের গ্রামে একটা চোর ঢুকেছে, সেই চোরটাই সবকটা ঘর চুরি করছে। আমার তো মনে হয় সেই চোরটাই এখানে এসছে। চোর? হ্যাঁ বাবা, তুমি ঠিক বলেছো। হ্যাঁ গো, তুমি রাতের বেলা পায়চারি করছিলে না ছাদে? তুমি ছাদের দরজাটা বন্ধ করেছো? খাবার সময় বাসি রুটি খেয়েছিলাম না, তাই জন্য পেটটা গড়বড় করছিল, তাই চটপট করে ছাদ দিয়ে চলে এসেছিলাম। কেমন লোকের সাথে আমায় বিয়ে দিয়েছো গো, ছাদের দরজা বন্ধ করতে ভুলে গেছে। হায় হায়। এই আস্তে আস্তে চোর থেকে না আজ হাতে নাতে ধরতেই হবে। তা কি মজা, আমাদের বাড়িতে প্রথমবার চোর এসেছে। যাই তাড়াতাড়ি করে হ্যাশট্যাগ দিয়ে দিই, হ্যাশট্যাগ কাম টু চোর। কি আগে তুই যা মান্তু, ঘরের সদর দরজাটা বন্ধ করে আয়, দেখছি কি করা যায়। বাবা, মনে হয় চোরটা চলে এসেছে, সিঁড়িতে ছায়া দেখতে পেয়েছি। সবাই রেডি হয়ে যাও, চোরটাকে আজকে হাতে নাতে ধরতেই হবে। পুতনা, চাদরটা দাও তো। দেখো আবার এই সময় উনি ঘুমাতে যাচ্ছে চাদর নিয়ে। এই মান্তু, দরজাটা খোল তো, খুলে তোর মাকে বার করে দে আগে। হ্যাঁ, তুমি তো চাও যাতে আমি ডাকাতের হাতে খুন হয়ে মরে যাই।
তোমরা সবাই একটু চুপ করবে।
চোর ডাকাত জানে না আমি কে।
বাবা, আমাদের বাড়িতে তো নেম প্লেটই নেই, তাহলে চোরটা জানবে কি করে?
রেডি মান্টু?
রেডি বাবা।
রেডি পাম্পাম?
রেডি পাপা।
পুতনা রেডি?
একদম রেডি স্টেডি গো। এমন একটা ঘুরিয়ে পেঁচিয়ে মারবো না, পুরো ওখানেই মাথার ঘিটুম পড়ে চলে যাবে। শট।
জানে না আমি কার মেয়ে।
জানিস মান্টু, আমার বাবা।
আরে হ্যাঁ হ্যাঁ, জানবে না, তোমার বাবা তো ডাকাত দলের সর্দার ছিল।
হ্যাঁ? কি, তুমি আমার বাবাকে ডাকাত বললে? হ্যাঁ, আর তোমার মা কি একটা গেছো বাদর, এদিক ওদিক ঘুরে বেড়ায় গাছে গাছে। হ্যাঁ, আর আমার বাবাকে বলতে এসছে।
মা, ওটা বাদরি হবে।
বাবা দেখেছো চোরটার কি সাহস, আমি দরজায় থাকতে তাও ঠক ঠক করছে।
ঠক ঠক করছে, তার মানে চোরটার হাতে নিশ্চয়ই বন্দুক আছে।
আচ্ছা, তাহলে আমি এটার বদলে চাকরিটা নিয়ে আসি। একদম উড়ান চাকরিটা ছুঁড়ে মারবো।
খুনোখুনি হয়ে যাবে, লাস্টে জেলে যেতে হবে। জেলে কিন্তু টিভি টিভি পাওয়া যায় না।
উফ, কখন শুরু হবে? ফোনটা তো তিনবার স্ট্যান্ড বাই শুরু হয়ে গেল।
আমার একটা প্ল্যান আছে আমার কাছে। যেই মান্তু দরজা খুলবে দরজাটা, অমনি
অমনি একদম
আমি চাদর মুড়ি দিয়ে দেবো, আর তোমরা সবাই দে ডমাডম
দে দমাদম দে দমাদম দে দমাদম
দে ডমন করে মারবে। তাহলে রেডি সবাই?
হুম।
ইয়া! চোর চোর মান্তু, চোর চোর। আস্তে গো আস্তে।
বাবা বাবা আসতে, মাথা ফেটে যায় না যেন।
বাবা দাঁড়াও, আমি পুলিশকে ফোন করে আসি। ভালো করে মার তো, মার তো ভালো করে মার। মার।
কোন দিকে গেল মাথাটা?
ও আরে বাবা রে, মেরে ফেললো।
এ তো মেয়ে চোর।
বাবা, এখনকার মেয়েদের এসব বলা উচিত নয়, কারণ এখনকার মেয়েরা কত আগে চলে গেছে।
ও, আমার গয়না চুরি করতে এসেছিস চোরনি কোথাকার? আমার বাপের বাড়ি থেকে আমার গয়না দিয়েছে, একটাও আমার শ্বশুর বাড়ি গিয়ে দেয় না, আর আমার গয়না নাকি চুরি করবে, মেরে লাল করে দেবো নাকি?
এ বললে বৌমা, আমি তোমায় একটাও গয়না দিইনি।
মা, আপনি?
ঠাম্মি?
মা, তুমি?